সুপ্রিয় দর্শক, বাচ্চাদের খেয়াল রাখবেন। সোশ্যাল মিডিয়ায় 2-3 দিন ধরে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে, বাচ্চাদের নিখোঁজের সংবাদ পাওয়া যাচ্ছে। দর্শক, প্রত্যেকটি পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, ভালো করে পড়ে দেখুন। আপনার বাচ্চাকে আপনি একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ঢাকাসহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু 35 জন শিশু বাচ্চাকে কিন্তু পাওয়া যাচ্ছে না, নিখোঁজের সংবাদ আমরা পেয়েছি। দর্শক, দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে একটু খেয়াল রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন দর্শক, যাতে প্রত্যেকটি জায়গায় ভিডিওটি পৌঁছে যায় এবং সবাই সচেতন হয়ে যায়। দর্শক, কিছু কিছু চক্র এসেছে সম্ভবত, যে এই বাচ্চাদেরকে নিখোঁজ করে হয়তোবা তারা কোনো কিছু করে, বিক্রি করে বা অন্য কিছু করে। দর্শক, না হলে কিন্তু ফেসবুকে এত পোস্ট আসে না। দর্শক, দেখতে পাচ্ছেন, এই 2-3 দিনের ভিতরে কিন্তু 35 জন বাচ্চা নিখোঁজ হয়েছে। দর্শক, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই আপনাদের বাচ্চাদের খেয়াল রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।